Hi friends, good evening. আমি আজকে আবার চলে এসেছি, চিলিচিকেন করব আজকে। তো আজকে ডিনারে chilli chicken with paratha, simple plain ময়দা দিয়ে পরোটাটা করব। তো আমি ভাবলাম যে এটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা সবাই জানো কীভাবে হয়, তবু আমি কীভাবে চিলি চিকেনটা করি সেটা তোমরা দেখো। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, আর কমেন্ট বক্সে জানিও যদি কিছু না ভালো লেগে থাকে যে বা কিছু ভুল করে থাকি সেটাও প্লিজ জানিও। তো চিকেনটাকে প্রথমে ধুয়ে নেব। চিকেনটা আমি আগেও দুবার ধুয়ে নিয়েছিলাম, তো ভাবলাম যখন করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করি। চিকেনটা আমার ধোয়া হয়ে গেছে, জলও ঝরিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো। এটাতে দুটো পাতিলেবুর রস রয়েছে, করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এটা দিয়ে একটু মাখিয়ে নেব, তাতে চিকেনটা সফট সফট হবে। এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু নুন এটাও দিয়ে দেব। গোলমরিচের গুঁড়োটাও এই সময়টা দিই, কিন্তু ওটা এখন নেই, আমি পরে দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়োটা পরে গুঁড়ো করে আমি দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো ডিম, এটা এবার মেখে নেব। এবার দিয়ে দেবো ময়দা, যাতে ময়দা আছে, পুরো ময়দাটাই দিয়ে দেবো।
দিয়ে এবার ভালো করে চটকে মাখিয়ে নেব। সাবধানে চটকাবে, কারণ এটাকে মাখবে, কারণ কাটা হাড্ডিগুলো যেগুলো থাকে সেগুলোতে হাত কেটে, কারণ আমার সাথে প্রথম প্রথম যখন করেছি অনেকবার হয়েছে, এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে। খুব ভালো করে এটাকে মাখাবে, যত ভালো করে এটা এখন মাখানো হবে, আমরা সবাই জানি ম্যারিনেট যত ভালো যত বেশিক্ষণ টাইমের জন্য থাকবে তত বেশি টেস্ট হয়। হয়ে গেছে আমার মাখানোটা। এটাকে আমি এবার 2 ঘন্টার জন্য এরকমভাবেই ঢেকে রেখে দেবো। এবার এই সবজিগুলোকে, মানে সবজি মানে কি আর কি, এই আদা পেঁয়াজ রসুন আর এই ক্যাপসিকামটাকে আমি কেটে নেব। আমার ছেলে ওখানে কার্টুন দেখছে শিনচ্যান, তো সেই সাউন্ডটাই হয়তো আসছে। সব পেঁয়াজগুলোকে এরকম করে আমি ছাড়িয়ে নেব, এরকম করে। এবার এই ময়দাটাকে মাখিয়ে নেব, সামান্য নুন, এবার এর মধ্যে ফেটানো দইটা দিয়ে দেবো, টক দই এটাকে ফেটিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। আস্তে আস্তে মাখিয়ে নেব। হয়ে গেছে মোটামুটি ময়দা মাখানোটা। এবার একটু হাতে রিফাইন অয়েল নিয়ে নিলাম, এবার এটাকে কোট করব।
এবার এটাকে ঢেকে 30 মিনিটসের জন্য রেখে দেবো, রেস্ট করতে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। কারণ চিকেনগুলোকে আমি এবার ম্যারিনেট করা চিকেনগুলো 2 ঘন্টার বেশি হয়ে গেছে, এখন এই চিকেনগুলোকে আমি ভেজে নেব। একটু বেশি করেই তেল দেব। তেলটা গরম হতে হতে আমি মশলাটা পেস্ট করে নিই। এখানে যে আদা আর রসুন আমি কেটে নিয়েছিলাম সেটাকে আমি আধা পেস্ট করবো, মানে পুরো একদম বারিকি পেস্ট করব না, জাস্ট আধা আধা পেস্ট করব। এগুলো অ্যাকচুয়ালি একটু ফাইন চপড করে নিলে খুব ভালো হয়। আর এই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। দিয়ে এটাতে জল দেবো না, এমনি পেস্ট করে নেব। ততক্ষণ তেলটা গরম হতে থাকুক। তেলটা গরম হয়ে গেছে, এবার এই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেন, এগুলো দিয়ে একটু একটু করে ভাজবো। পকোড়াগুলো হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। আবার দিয়ে দেবো। এটা ভাজা হতে হতে আমি অ্যারারুটটাকে গুলিয়ে নেব, কর্নফ্লাওয়ার। এবার এই কর্নফ্লাওয়ার গোলানো জলটার মধ্যে একে একে আমি সব সসগুলো দেবো, যেমন soya sauce, chilli sauce and tomato sauce.
তো সবগুলোকে মিলিয়ে নেব। ময়দাটা এবার চেক করে নেব। দেখো একটু মেখে নেব, বেলে নেব। যে বেলে নিয়েছি, সেম পদ্ধতিতে সব কটা বেলে নেব। তো সেঁকে নেব ফার্স্টে একটু হালকা করে, এবার অল্প করে তেল দিয়ে দেবো। দেখো কি সুন্দর ফুলে উঠছে। তেলটা গরম হয়ে গেছে আর পকোড়াগুলো আমি সব ভেজে নিয়েছি। এই যে সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে আর তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হলে তারপরে এই ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হাফ ভাজা ভাজা হয়ে গেছে, হাফ না, জাস্ট একটু হালকা ট্রান্সপারেন্ট হওয়া শুরু হয়েছে। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। আমার পরিবারের সবাই ক্যাপসিকামটা অতটা পছন্দ করে না, জাস্ট ফ্লেভারের জন্য আমি ক্যাপসিকামটা দিই। তো তোমরা তোমাদের মতন ক্যাপসিকামটা, কারণ যতটা পেঁয়াজ দিয়েছি তার সাথে সেই পরিমাণে আরও একটু ক্যাপসিকাম দরকার, মানে যতটা দিয়েছি তারও হাফ, আরও হাফ দরকার, তো তোমরা দিয়ে নেবে। আমার ঘরে যেহেতু পছন্দ করে না তার জন্য আমি একটু কম দিয়েছি, জাস্ট হালকা সেন্টটাই হওয়ার জন্য। ভাজাটা মোটামুটি হয়ে এসছে। এবার এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম বিনা জলে, সেটা দিয়ে দিলাম।
এবার নাড়িয়ে নেব ভালো করে। এটাকে এবার কষিয়ে নিতে হবে, যেহেতু আদা রসুন আছে, ভালো করে না কষলে একটা কাঁচা স্মেল আসবে। ভালো করে এটাকে এবার কষিয়ে দিতে হবে। মশলাটা মোটামুটি আমার কষে এসছে। এবার এই ভেজে রাখা চিকেন পকোড়াগুলো সব দিয়ে দেবো, দিয়ে এবার নাড়িয়ে নেব। হয়ে গেছে কষানো। এবার এখানে আমি যে কর্নফ্লাওয়ার আর তিন রকম যে সসটার যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। আর একটু টমেটো সস অ্যাড করবো। কি আমার চিলি চিকেনটা হয়ে এসেছে। একটু গোলমরিচের গুঁড়ো দেবো, হয়ে গেলে একটু ঢেকে রাখবো, 5 মিনিট হতে দেবো। 5 মিনিট পরে এটা হয়ে যাবে। চিলি চিকেনটা আমার হয়ে এসছে অলমোস্ট। এটার মধ্যে এবার একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একটু গোলমরিচের গুঁড়ো হালকা করে নাড়িয়ে নেব। হয়ে গেছে আমার চিলি চিকেনটা। আর গরম গরম পরোটার সাথে এটা খাবো আজকে রাতের ডিনার। আর তোমরা তোমাদের পছন্দ মতো, যেমন চিলিচিকেন ফ্রাইড রাইস সব থেকে ভালো আর কি যায় চিলি চিকেনের সঙ্গে ফ্রাইড রাইসটা। তো ফ্রাইড রাইসটা আজকে আর করবো না। তো তাহলে যদি কারো ভালো লেগে থাকে আর যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দাবিয়ে দিও। আজকে তাহলে চলি, টাটা।